আল্লাহ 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 আল্লাহ। চাচা যে মুসুরা দিছিন, এটা কি গিলাগড়া?
এটা গেল
এটা গিলাগড়া আর এটা রানীপুর। দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের গিলাগড়া গ্রাম। এটা মনে হয় একটা গারো বাড়ি। কই গেছে রাস্তা এটা? হ্যাঁ,
এটা ইন্ডিয়া গিয়া ইন্ডিয়া ভারত ঢুকলে যাবে বড় রাস্তা, আর যদি ইন্ডিয়া যাবে তাহলে ইন্ডিয়া আরেকটা রাস্তা আছে।
কত সুন্দর প্রকৃতি, সবুজ ধান ক্ষেত, আর ধান ক্ষেতের ওই পাশে সুন্দর পাহাড়, নীল আকাশ, সাদা মেঘের ভেলা। এগুলো হচ্ছে মেঘালয়ের গারো পাহাড়। মেঘালয়ের গারো পাহাড় এখান থেকে দেখা যায়। ওই যে একটা বাড়ি, কত সুন্দর। এখানে দেখা যায় অনেক গরু বান্ধা রাখছে রাস্তার পাশে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সামনে হচ্ছে Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের গিলাগড়া গ্রাম। আসসালামু আলাইকুম। এটা কি গিলাগড়া?
এটা গেল।
এটা গিলাগড়া আর এটা রানীপুর। গিলাগড়া এই রুট দেখি একবার শেষ মাথা পর্যন্ত গিলাগড়ায়, এই সাইড, আর এই সাইড রানীপুর। ও আচ্ছা, না এমনি একটা আশ্চর্য ধরনের বিষয়, আশ্চর্য না, এটা ঠিকই আছে। মানে দুই গ্রামের ম্যাপ হচ্ছে এই রাস্তা। এটা হচ্ছে এই সাইডে হচ্ছে রানীপুর, এই সাইডে হচ্ছে গিলাগড়া। ওই সামনে হচ্ছে ভারত Bangladesh সীমানা, একদম গহীন পাহাড়। সামনে আরেকটা রাস্তা আছে, ওই পুরাটা রাস্তায় হচ্ছে গিলাগড়া গ্রামের ভিতর দিয়ে গেছে, কিন্তু এইটা পুরাটাই গিলাগড়া না। এখানেও দেখা যায় অনেক গরু বান্ধা রাখছে রাস্তার পাশে। গ্রামের মানুষ প্রচুর পরিমাণে গরু পালন করে। গরু পালনের মধ্যে অনেক লাভজনক। এই যে রাস্তার পাশে তাল গাছ লাগাইছে, গাছের নিচে চেয়ার নিয়ে বসে রয়েছে। রাস্তার দুই পাশে কি সুন্দর গাছগাছালি। সামনে হচ্ছে মেঘালয়ের গারো পাহাড়, নীরব নিস্তব্ধ। উফ, এই জায়গায় একটা বাড়ি থাকলে মেঘালয়ের গারো পাহাড় এখান থেকে দেখা যায়। ওই যে একটা বাড়ি, কত সুন্দর, সো বিউটিফুল। একজন চাচা বাইক চালায় আসতেছে দুর্বার গতিতে। আল্লাহ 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 আল্লাহ। চাচা যে মুসুরা দিছিল একটুর জন্য পড়ছে না, আল্লাহ বাঁচাইছে। ধান কাটা অল্প অল্প শুরু হয়ে গেছে। ওই যে বর্ডার থেকে দেখা যায় ধান কাটতে নিয়ে আসতেছে মানুষে। এদিকে দেখা যায় ধান পাইকে গেছে। কি সুন্দর বাড়ি, হ্যাঁ, বর্ডারে একদম বাড়ি থেকে মেঘালয়ের পাহাড় দেখা যাইতেছে।
এখান থেকে ভারতের বাড়িঘর দেখা যাইতেছে। ঘিলাগড়া গ্রাম, আর রাস্তার ডান পাশে হচ্ছে রানীপুর গ্রাম। খুবই সুন্দর জায়গা। একদম আস্তে আস্তে পাহাড়ের কাছে চলে আসছি। এগুলো হচ্ছে মেঘালয়ের গারো পাহাড়। আচ্ছা দেখি সামনে কোন পর্যন্ত যাওয়া যায়, তারপরে হচ্ছে ব্যাক করব। 1টা 10 বাজে, নামাজের সময় হয়ে যাইতেছে। এই যে একটা সুন্দর প্রকৃতি, হ্যাঁ কত সুন্দর প্রকৃতি, সবুজ ধান ক্ষেত, আর ধান ক্ষেতের ওই পাশে সুন্দর পাহাড়, নীল আকাশ, সাদা মেঘের ভেলা। আচ্ছা যাই সামনে পর্যন্ত, দেখি কোন পর্যন্ত যাইতে পারি, গিয়ে আবার ব্যাক করি। অনেক সুন্দর গ্রাম, Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের ঘিলাগড়া গ্রাম। এই রাস্তা দিয়ে মনে হয় মানুষজন কম চলাফেরা করে, এত মানুষ চলাফেরা করে না। রাস্তার কন্ডিশন দেখে বোঝা যাইতেছে পুরা রাস্তার মধ্যে ঘাস জ্বালায় রয়েছে। তবে একদিন আমাদের Bangladesh ও জাপানের মতো উন্নত হবে, এইসব রাস্তাগুলাতে ঘাস জ্বালায় থাকবে না। যাইতেই আছে, রাস্তা তো শেষ হইতেছে না। 1টা 12 বাজে গেছে, আর সামনের দিকে যাব না, এখন ব্যাক করব। এগুলা সব জায়গা হচ্ছে একবারে বর্ডারের সাথে। হ্যাঁ, এদিকে কি রাস্তা শেষ? কই গেছে রাস্তাটা? হ্যাঁ,
এটা ইন্ডিয়া গিয়া ইন্ডিয়া ভারত ঢুকলে যাবো বড় রাস্তা, আর যদি ইন্ডিয়া যাবো তাহলে হিন্দি আর একটা রাস্তা আছে।
ও গাড়ি ঘোরানি যেত না সামনে। এই গ্রামের নাম কি? গিলাগড়া। হ্যাঁ, গাড়িটা এখান থেকে ঘুরায় নি। এটা মনে হয় একটা গারো বাড়ি।